আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসাম ভিলেজ লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই দিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা হইল গিয়ে আমার বোনের বাড়ির ভিডিও। তো আমরা যদি আইতাম আরি এর আধ ঘন্টা আগে দেখতে পাত্রা আমার ছেলে আর দুজন আরি, তো তারাও ভিডিওটা করছেন আরি, আমি নিজে ভিডিও করছি না। তো আমার মেজো ছেলে ছোটো ছেলে ভিডিও করছেন। তো আমার বোন ফুট তিনজন গাই যে নৌকাত বইতরা নৌকা চড়িতরা, তখন নৌকা থামাইয়া রাখা আছে, কিন্তু বাড়িতে খেয়েও নাই, সবাই একজনে হমকা গেছেন গিয়া। আর আমরা তো বিকালে যাইতাম কি বাড়িত, তো আজকে যাইতাম কি আমরা, কিন্তু আমরা নৌকার মাঝে আর খেয়ে পাইয়ার না, খেয়ে আমরা নৌকা দিনে ভালো করে দিতা। তো এখানে আমার ছেলে দুজনে তিন তিন ট্রাই হতরা বলে কিলা নৌকা লইয়া যাওয়া যায়। তো বইটা আছে এখন, তো আমার মেজো ছেলে বইটা মাত্রা, কিন্তু নৌকা তো আর ছাড়িয়ে যান না। এই জায়গার লগে আর এই পিলারের লগে রড দিয়ে বান্ধা আসলো। আর আমার ছোটো ছেলে আর একটা লাকড়ি দিয়ে আর ট্রাই হতরা যে নৌকা কিলা চালাইন। তো এখন আইলা বাড়ির মাঝে আইয়া কিছু বুবি নিতা লাগাইছেন তারা। তো তারা নানিয়ে হইলা আরি আমার বইন শাশুড়ি হইলা যাও কয়টা ফাড়িলাও গিয়া ববি ফাড়িয়া নাও গিয়া। এটা তার বাড়িতে বাচ্চারা নাই খারা নাই, আমার বোন হুতিটা এটা খায়ও না। আর কইলা কয়টা ফাড়িলাও গিয়া, তো ক্যামেরা লইয়া আইসো নাইয়া কয়টা ফাড়িতরা আর ক্যামেরা কতরা। তো ববিগুলো পুরা পাকিছে না, পুরা মতো মিটে হয়েছে না, একটু টেঙ্গা টেঙ্গা, কিন্তু বাচ্চারার মুখে তো আর তারা টেঙ্গা লাগে না। তো অফ ক্যামেরায় কয়টা ফাড়া হয়ে গেছে ববি। তো এখন আমরা দুপুরের খানি চলছে, তো সবাই মিলিয়ে এখন ভাত খাইয়ার আমরা ভাত খাইয়া বিকালে আমরা বার হয়ে যাইব। আর যাইমু গিয়া বাড়িতে। তো যাবার সময় আমার বোনও যাইব, আমার বোন বোন পুত, তো তারাও যাওয়ার সময় নিব। তখন আমরা দেখতে পাত্রা কাপড় লাগাইয়া রওনা দিলাইছি। আর আমরাও আর তিনজন, আমার মা আমি আর ওই লাগে আমার বোন বোন পুত আর তো আমার ছেলে দুজন। তো আমরাও সবারই, কিন্তু বড় মানুষ কেউ নাই যেন পানি পার করিয়া দেরা ইলা বাটার খেয়েও নাই। তো আমার বোনের হাজব্যান্ড বাড়িতে নাই বর্তমানে, তাই নারী খুব ব্যস্ততার মাঝে আছেন। আর তাই তো শব্দে আইতেও দিন না, রাইত্রে রইতাম লাগাইছেন, আজকেও যাবা নাই, এরপরের দিন যাইতাম। আর আমরা মোটো না রইতাম নাই, আমরা খুব বল করে যাই আর গিয়া। আর তাই বাড়িতে গেছেন গিয়া হইলে আমি আর নিয়ে দিতে পারতাম না, তুমি তাই আজকে থাকো, এরপরের দিন আমি নিয়ে পার করিয়া দিমু, আমরা আর মানতে রাজি নাই। তো পরে আর ফোন করিয়া আমার বইনে হইল যে তাই তো দোকানত থাকেন, আর হইল যে তাই লইতে রাজি নাই, কিতা করতা এবিলাক না গেলে মাত্রা না। তাইরও তো আনবার কথা যেন আমরা আর আবার সময় তাই আরও আনতাম। স্কুলও বন্ধ আমার বোন তো এখন পানিয়ে তো বুড়াইল, তারা স্কুল বর্তমানে বুড়াইল পানিয়ে, তো এর লাগি বাড়ি। তো তাইও আইবার কথা তো হইলাতে আর যাও গিয়া সারা। আর পাশের বাড়ির একজন ডাইরেক্ট হয়ে কোয়া হয়েছে যেন আমরা রেফার করে দেওয়ার লাগিয়া। তো পরে দেখা যায় এই যেনরে কথা কোয়া হয়েছে অসুস্থ হয়ে গেছে নারী, তো হঠাৎ তানোর কিতাব রোগ হয়ে গেছে আর মোটামুটি যাইতে পারত না, আর মোটামুটি খেয়ে আর মিলছে না আর বড় মানুষ। পরে একটা ছোটো মোটো একটা বাচ্চা আর আমার মেজো ছেলে থাকি আরও ছোটো আর, তো এই বাচ্চাটাই আমরা রেফার করে নিয়ে দেয় একটা ছেলে আর তার পাশের বাড়ির। আর আমার বোনের আর এই দেওর দুইজন আছেন, তেন একজনে সম্মুখ আর কেউ বাড়িত নাই, তাই শ্বশুরও বাড়িত নাই, আর কেউ আইতেও দেন না। আর মোটামুটি ফোনে কইতরা আর আজকে রইতাম পরের দিন আইতাম। তো আমরা আর খুব বল করি বাড়িয়ে যাই আর গিয়ে আর। তো আমরা এক রাত রয়েছি হয়েছি আর রহা যাইতো নাই, বাড়িতে অনেক অসুবিধা, আর দুই রাত তো থাকা যাইতো নাই, খুব কষ্ট করিয়ে বাড়ি আইছি। এই দেখতে পাত্রা আমরা মাঝি, তো এই নইলা গিয়া নৌকা মাঝি, তো হে বইটা মারিয়া লইয়া যার দেখো তো ছোট একটা বাচ্চা, আর হে যেন লইয়া যার আমরা এই বিলের মাঝে দিয়া এই দেখতে ডর করে দাঁড়ি। তো খালি পড়াশোনা করি আর নৌকা উঠিয়া আর খুব ডর লাগে। আর এখানে দেখো আমার বোন ভূতের নৌকার বইটা মারে।
মার মার আরিয়ান মার বইটা মার। বাপরে বাপ, দেখরাইনি খানি দেশের হরুতা যেগু বেগুজ হরুতা যেগু গুতাই পর্যন্ত বইটা মার
আর কদিন বাদে ওলা মানছি ওলা আরিয়ান দিও করে বইয়া নিবা। হ্যাঁ,
বইটা মারাইবা। কত বড় ড্রাইভার দেখরাইনি নৌকার মাঝি, নৌকার মাঝে এগো গান গাও না, গান গাইয়া গাইয়া বইটা মারো চাই।
আরিয়ানটা ফোন করবা কালি কোন যাইতে হইলে
ও মাঝি
এই সাগর পারে গাইলে আরিয়ান।
এলা বাহার বাই হইতাই
ওই দেখো ওই দেখো ফুলগুলো লত দেখো না কতক্ষণ
জানানি কিলা বইটা মাত্র আমরা ড্রাইভার বেটাই।
মা কয় দে ফুলগুলো লত দেখো না এখন ওই দেখো
হ্যাঁ ও তো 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 ও সূর্য ডুবে যায় আজকে, রোদ উঠে গেছে।
ঠান মাসলাম উঠছে আতর লগে।
ফুলো তো জানা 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 নামি দিন।
আর এই দেশের যত মানুষ আর সব সাহস, তো আমার বোনেরও বোন পুতরও তারারও সাহস আর তারা তো নৌকায় আপ ডাউন হরণ। তো এক বাড়ি থেকে আর এক বাড়ি বেড়ানিতে গেলেও নৌকায় যাইতে লাগে, বা বাজারও গেলেও নৌকায় যাইতে লাগে। এই যে দেখতে পাত্রা সামনে আর এখন নৌকায় মানুষ যাইতরা, তো এইভাবে আর তো তারা খুব বেশি সাহস আর নৌকায় তো চলাফেরা করেন সব সময়, কিন্তু আমরা তো এরকম সাহস নাই, আমরা খুব বেশি ডরাই নৌকাতে ওঠার পরে। আর এই তো আমরা সামনে আই গেছি, দেখতে পাত্রা এই যে সামনে একটা মেশিন নৌকা দেখা যাক থামাইয়ে রাখা। তো ও জায়গা থেকে আমরা লামি গেছি আর আর আমরা মোটামুটি রোড আইয়া উঠে গেছি। আর এই জায়গার মাঝে আইয়া পাইলাম আমার বোনের শ্বশুরটাও, তো তাই অপেক্ষা হতরা যেন আমরা আবার পরে তাইন পার হইতা গিয়া। আর তাইনো আর অন্য এক জায়গাত গেছ লাগিয়া না গেলে না। আর লাগাইছেন আমরা এখানে যাই আর গিয়া আজকে। তো আমরা তো খুব জোর করে বার হইয়া আইছি বাড়ি থেকে, আর এন থেকেও খুব জোর করে যাইতে লাগে। লাগাইছেন এখন আমরা কিতা লাগি যাই, এখন তো সন্ধ্যার সময় হয়ে গেছে। আর আজকে এখানে যাই আমরা পরের দিন যাইতাম। আর খুব জোর করি আমরা আর আজকে বাড়ি যাই আর গিয়া। তো আমরা নৌকাতে গেলাম আর মাগরিবেরা জানতে লাইছেন, আর একদম সন্ধ্যা যার দেখতে পাত্রা। আর গাড়ি অপেক্ষা হতরা এক আধা ঘন্টা সময় থাকিয়া। আর খালি ফোন হতরা যেন আমরা আইয়ার নি হলাম আমরা আবো পানির মাঝামাঝি তাই আর নৌকায় খাড়া থাকো। তো এখন আমরা গাড়িতে উঠি যাই, তো মোটামুটি বাড়ি যাইতে যাইতে রাইত হয়ে যাব আজকে। আর এখন বর্তমানে মাগরিবের আজান দিতরা। আর দেখো খালি পানি আর পানি, আর মাঝে দিয়ে গেছে এই যে রোড গেছে। আর রোডও আর পুরা শুকনা নাই, কিছু শুকনা কিছু পানি বুলাই এইরকম আর যে জায়গা উঁচা এই জায়গা শুকনা, আর যে জায়গা নিচা একটু ডাউন এই জায়গার মাঝে পানি। তো এখন দেখা যায় পুরা শুকনা আরই। তো একটু আগে গিয়ে পাইমু আবার পানি। তো এই যে দেখতে পাত্রা পানির মাঝে আই গেছি। তো এত বেশি পানি নাই আর, কোনো জায়গাত সামান্য পানি, কোনো জায়গাতে একটু বেশি পানি এইরকম আর। তো অটো গাড়ি তো পানি বাই যাইতে পারে, কিছু পানি হইলেই তো পানি বাই অটো গাড়ি যাইতে পারে। আর আমরা তো যে কোনো জায়গাতে যাই আমরা অটো লইয়া যাই, আমরা এটা ছোটো গাড়িটা ছোটো গাড়ি মোটামুটি যাইতে পারি না। এল্টো বা ভ্যান এটা উঠার পরে মাথাত অসুবিধা করে লাগিয়া আমরা বেশিরভাগ অটো লইয়া যাই যে বায়ু যাই।
সেদিন তোমার বাবা না, ওখানে এখন থাকো।
পানির দেশ।
তো এখন সামনে আইয়া পাইলাম একটা বাজার। তো বাজারও লামিয়া কিছু মিঠাই সিঠাই এটা কিনতরা বাচ্চারায়। তো আমার ছেলে লামছন লামিয়া কিছু মিঠাই কিনতরা, আমার বইনেও হইল কিছু আম কিনন তাকিয়া। তো আমার মেজো ছেলে কিছু আম বিস্কুট ও তারই কিনা ওর। তো একদম রাইত হয়ে গেছে আরই, একদম আরই মাগরিব মিলাই গেছে, আন্ধার হয়ে গেছে।
তখন আমরা সোজা বাড়িতে গেছি, আর বাড়িতে আবার পরে আর কোনো জাত ক্যামেরা অন করা হয়েছে না। আর অনেক সময় রেস্ট করলাম। তো এটা এটা খাইলাম, কিছু আম আমার বইনাকে নিয়ে আনছে ওটাও খাইলাম, এটা আর কোনো জাত ক্যামেরা অন করছি না। তো পরে কিছু মাছ আনাইলাম বাজার থাকিয়া। আর হঠাৎ রাত্রে তো কুটুম লইয়া আমার বাড়ি, আর মায়ে লাগাইছেন যেন বাবার বাড়ি যাইবার লাগে, হলে বা যাইতে হইলে অনেক জায়গা ঘুরিয়ে যাইতে লাগবো, আর আমার বাড়ি আইলে ডাইরেক্ট আইতে লাগবো, আইতে পারবো আর। তো হলাম সোজা আমার বাড়িতে যাই গিয়া, আর আমি তার বাবার বাড়ি এখন যাইতাম না, পরে যাইমু। আর তাই যেন পরের দিন যাইবা গিয়া, রাইতো বাক্কা রাইত হয়ে গেছে। তো বাড়িতে গিয়া কিছু মাছ আনাইছি আমার বড় ছেলেরে দিয়া, আর ওগুলা খাটিয়া ধুইয়া পরিষ্কার হইয়া এখন আমি লাগছি বাজার। তো আমার মাছগুলা ভাজা হয়ে গেছে, এখানে আমি মাছের ঝোল বানাইমু। আর রাত্রে তো আর কোনো সবজিও নাই ঘরের মাঝে, কইলাম তো মাছের ঝোল বানাইলে সাতকরা দিয়া, আর সকালে কোনো কিছু সবজি রান্না করবো। তো এই ভিডিওটা এর পরের দিন সকালের ভিডিও। তো এখানে আমার গরুগুলা দেখো কি সুন্দর তারা ফুটিয়ে ঘুমাইতরা। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো তারারে বারিন্দা থেকে বার হইয়া রাখা হয়েছিল বাইরে, আরে বাইরের বারিন্দাত, আর গ্রিলের ভিতরে থেকে বার হইয়া রাখা হয়েছে। তো বারে আনার পরে তারা আবার ফুটি রইন। তো তারা আটটা সাড়ে আটটা না বাজলে উঠিতেও নাই। তো আমি পানির দেশে গিয়া কত যে পানি আপনারা দেখাইলাম, আর আমার বাড়ির পাশে যেটা পানি, তো এই যে দেখো পানি গেছে গিয়া। তো এটা যেটা পানি আরি এটা আমরা লাগে কিচ্ছু নাই। আর আমার বাড়ির ভিতরে তাকে মোটা মোটারি পানি বার হয়ে গেছে। তো দেখো গার্ডওয়ালের ভিতরে পানি আসলো, তো আর যেটা জার্মান আসলো এটা জায়গাত রয়ে গেছে আর পানি বার হইয়া গেছে গিয়া গার্ডওয়ালের উপরে পর্যন্ত আর জার্মান রয়েছে। তো এই যে যেটা গাছ আর সুপারি গাছ, এরপরে আমের গাছ, এরপরে কলার গাছ, এটা সব তার গুড়িত পানি আসলো, এটা সব বুলাইলে আসলো। গার্ডওয়াল তো দেখাও গেছে না, এত পানি আসলো। আর এই জমিনের মাঝে এখন বর্তমানে আটু পানি পর্যন্ত কোমর পানি হইব আর। আর কিন্তু বাড়ির আর এই এরিয়াটা শুকাই গেছে, মোটামুটি বাই গেছে। আর ঈদের সময় কত যে পানি আসলো দেখো, আমার পুকুরের ফার এটা চিন পাবা গেছে না, এখন কত পানি নামছে দেখতে পাতরা।
তো এখানে ফুরকির ফার দেখা গেছে না, এখন পুকুরের ফারও দেখা যায় দেখো। তো বাড়ির পুকুরের এক সাইডের ফারও আরই এখনও সামান্য পানি রয়েছে, এক চেপা পানি আরই, মানে কিছু গাছের উপরে উপরে পানি এইরকম। আর তিন ফার পুরা বাই গেছে। আগে তো ফুরকির ফার চিন পাওয়া গেছে না, কোন জায়গাত পুকুরের ফার আর কোন জায়গাত গার্ডওয়াল কিচ্ছু চিন মিলেছে না, একদম আর বাইরে ভিতরে সব সমান আসলো। এই তো দেখো ফার এখন চিন মিলের, কত পানি নামছে গিয়া। তো মেঘও একটু উঠিছে তো এর লাগিয়া এখন তো পাতলা পাতলা মেঘ দের, এমন বড় জড়িয়ে দেন না। আর আমরা এটা উঁচা জায়গা এর লাগি মেঘ না দিলে পানি নামি যায়, আর যেটা নিচা জায়গা এটা তো পুরা ঘর বাড়ি বুড়াইয়া এখনও রাখেন না, কত মানুষের কত ক্ষতি করে ফ্লাটর পানিয়ে। এখন দেখো আপনারা বাইয়া কিছু উড়ি পাড়িয়া নিতরা, তো আমি এই জায়গার মাঝে যাইতে পারি না এখন, আর কোনো জাত সবজি ফাড়িয়ে আনতে পারি না, উড়ি হোক শাক উড়ি আছে কিছু, আর পাতলা পাতলা ডেঙ্গা আছে, আর তো নালি শাক আছে। তো এটা আমি আর কিচ্ছু ফাড়িতে পারি না, ইনো তো যোগ বেতালা আমি আর ইনো যাই না। তো যেটা লাগে আপনারা বাইয়া আনি দিন। আজকে করলাম সামান্য উড়ি আছে দেখিয়া যারও যার এটা মরি যারারই বেশ ভালো না, পানি খাইয়া গেছে গিয়া। তো তাই নানি দিতরা ওগুলা ফাড়িয়া। আর শাকও মাসাল্লাহ খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি তো আর তুলতে পারবো করি বোধ হইয়ার না, এই জায়গাতে গিয়া শাক এমন জোর কইস জোকের কারণে যাওয়া যায় না। এখানে দেখতে পাত্রা যে সুন্দর একটা জিও দিছে, তুর দিছে কলা গাছে। তো অনেক দিন থাকিয়া কলা গাছের তুর খাইছি না, তো তুর খাইতে অনেক মজা লাগে গিয়া, আর লাবড়া করে খাইতেও ভালো লাগে আর কিন্তু অনেক দিন হয়ে গেছে তোর খাবো হয়েছে না। তো ইনশাল্লাহ খাইমু এক দুই দিনের ভিতরে তোর। তো উড়িও ভালো হয়ে গেছে, এখন আমি অফ ক্যামেরায় কাটি নিয়েছি। তো সামান্য উড়ি এর লাগি কয়টা আলুও পুরাইছি, তো ছোটো ছোটো কয়টা আলু কাটিয়া দিছি আর চুলা সহ চুলা আর ফালাইছি না। এখন আমি উড়ি দিয়ে আলু দিয়া একখানো রান্না করবো, মাছ আছে তো মাছ দিয়া। তো আপনারা দেখতে থাকবা আর আমি রান্না করি।
তো এখানে আমার উড়িও সিদ্ধ হয়ে গেছে, উড়ি মাঝে কোনো জাত পানি দিছি না, আনা পানিও সিদ্ধ হয়েছে তার পানিয়ে তারারি। তো এখন আমি একটু জল দিলাম, দিয়া আর মাছ দিব। মাছগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, পুরা বেশ টানি গেছে আর আর একটু কম টানিলে ভালো হইল অনেক। তো এখানে আমার রান্না হয়ে গেছে, যাই হোক। তো এখন সকাল করে খানি দানি শেষ, এখানে কুটুম বাড়িও যাইতরা গিয়া। আর আজকে দিনটা একটু বালা দেরারি। তো আমার মা বোন এখন বাড়িতে যাইতরা গিয়া, আর লাগাইছেন বল কথা আমি যাইতাম আরে কইলাম আমি যাইমু আর এক দুদিন পরে। আর আমার বোনও থাকতে পারে আর পাঁচ ছয় দিন। তো তাই ছেলের তো স্কুল বন্ধ, এর লাগি বাড়ি শুধু ফানিয়ে বুলাইল এর লাগি বন্ধ দেওয়া, সরকারি কোনো বন্ধ নাই আর স্কুল ফানিয়ে বুলানির কারণে বন্ধ স্কুল, প্রাইভেট স্কুলে তো পড়াই।
ওই দেখো আমার বিলাই কিলা ঘুমাইতরা, এ তার ঘুম শেষ, মাটিতে হে সজাগ হয়ে গেছে। অত খান পাতলা আরে মাটিতে সজাগ হয়ে যায়। কি নিশ্চিন্তা ঘুমো আসলো, লড় নাই না উইয়া পড়িয়া ঘুমার, এখানে মাটি বা এসে সজাগ হয়ে যায়, তার ঘুম ভাঙ্গি যায়। কি তো হয়েছে, ঘুম শেষ নি? উঠে গেছো নি তুমি? উঠে গেছো নি? এ ঘুম শেষ হয়ে গেছে নি? ঘুম শেষ নি? আমার তারপর মারিস না। ঘুম শেষ হয়ে গেছে নি? হ্যাঁ ঘুম শেষ নি তোমার? আমি বাসন মাঞ্জি সামরা তো সারি লাগাই লইছে, সাবান দিয়ে দইছি না গিয়া।
তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, আবারও রিকোয়েস্ট করে লাইকটা দিতে ভুলবা না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, কত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।